সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বুধবার, তো বুধবারে তো আজকে মায়ের এখানেই আছি। আজকে বিকেল দিকে বাড়ি যাব, খাওয়া দাওয়া করে বিকেল দিকে তখন বাড়ি যাব। আর সকাল সকালে উঠে ব্রাশ ট্রাশ করে চান টান, তারপর ব্রাশ করে চা খাওয়া হয়েছে, চা বিস্কুট খেয়েছি। তারপরে চান টান হয়ে গেছে, সবারই চান হয়ে গেছে, হাজব্যান্ড শুধু চান করতে ঢুকেছে। হুম তো জল খাবার খাওয়া সবারই হয়ে গেছে। আজকে জল খাবারে ছিল আমি আর মা খেয়েছি ঘুগনি মুড়ি মিষ্টি, আর মেয়ে আর হাজব্যান্ড খেয়েছে, ওরা খেয়েছে পুরি ঘুগনি মিষ্টি এইসব খেয়েছে। হ্যাঁ, পুরি দোকান থেকে ডাল পুরি, এখানে আমাদের ওখানে ডাল পুরিটা পাওয়া যায় না, তো এখানে ডাল পুরিটা পাওয়া যায়। তো মা ডালপুরি আনা আনিয়েছিল কাকাকে দিয়ে, কাকা দিয়ে গেছিলো। তো তারপরে ওরা গরম গরম ডালপুরি আর ঘুগনি মিষ্টি এইসব খেয়েছে। আর এদিকে হ্যাঁ সবাই আসছে, কাকা এসেছিলো, তারপরে বড় ভাই এসেছিলো, বড় কাকার ছেলে, বাচ্চাটা ভাইপোটাকে নিয়ে। তারপর সকাল থেকে যে তোমাদের সঙ্গে আসবো, আর খুব সকাল থেকে থেকে তখন আর ইয়ে ছিল না, মানে সবার সঙ্গে গল্প করতে করতে না টাইমটা পেরিয়ে যাচ্ছে। তারপরে বড় মাসির মেয়ে বড় মানে বর দিয়ে এসেছিলো। হ্যাঁ, সবাই সঙ্গে এক এক করে আসছে, গল্প করছি নিয়ে আর তোমাদের সামনেই আসা হচ্ছে না। তো দেখলাম না ভিডিওটা তো শুরু করতে হবে, তো এখন সেই জন্য তোমাদের সামনে এলাম। তো চলো, এখন মায়ের তো রান্না বান্না কমপ্লিট, এখন ভাতটা হচ্ছে, ভাত হয়েও গেছে মনে হয়। মা এখন গ্যাস ট্যাসগুলো বোধহয় মোছামুছি হ্যান ত্যান করছে। তো চলো এখন খানিক গল্প টল্প পাশের বাড়ি বউটার সঙ্গে গল্প টল্প করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসবো খাওয়ার সময়। এদিকে মা খেতে দিয়ে দিয়েছে, তো চলো এখন খাওয়ারটা খেয়ে নিই সবাই মিলে। মা এদিকে দিচ্ছে, আর এদিকে মেয়েকে আর হাজব্যান্ডকে দেওয়া হয়ে গেছে। চলো দেখি দেখি কি মেনু আছে। এই দেখো, সাদা ভাত, আলু ভাজা, পোস্ত বড়া, ডিম সিদ্ধ, ডাল, আলু পোস্ত, চিকেন চাটনি। এ হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো সবাই মিলে খেয়ে নিই। এখন বিকেলবেলা, এখন চারটে ছিচল্লিশ না কত বাজছে। তো এই দেখো মা রেখা যেহেতু তাড়াতাড়ি চা, তো এই যে মা চা বানিয়ে দিয়ে দিয়েছে, এখানে চা আছে, এই দেখো বিস্কুট আছে। তো চলো এখন চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে দিয়ে আস্তে আস্তে রেডি হবো, তারপরে বেরোবো। মেয়ে এখন ঘুমোচ্ছে। তো চলো এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, আর এখানে আছে চা, এই যে এই কাপে। তো চলো, আর অতিরিক্ত মশা ঘুরছে, মশাটা একবারে সে মাছির মতো মনে হচ্ছে যেন তুলে নিয়ে চলে যাবে। তো চলো, হুম, আর এদিকে মা চা দিচ্ছে, হ্যাঁ এই দেখো চা দিচ্ছে সবাইকে, হ্যাঁ কাজে দিদাকে হাজব্যান্ডকেও দিয়ে দিল। তো চলো খেয়ে নিই।
দেখো আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, তো সবাই রেডি। এখন হাজব্যান্ড ব্যাগ ট্যাগগুলো মানে বেঁধে চেঁধে নিচ্ছে। তো চলো এখন বেরোনো যাক। মায়ের সন্ধে জ্বালা হয়ে গেছে, তো সন্ধ্যের পরই বেরোনো হবে। তো এখন চলো চাদরটা তো গায়ে দিয়ে দিই, কারণ গাড়িতে হাওয়া লাগবে, সেজন্য চাদর একটা মাথায় ওড়না টোড়না পেঁচিয়ে নিই। আর রাস্তায় কিছু দেখাতে পারবো না, কারণ অন্ধকার হয়ে গেছে। একবার বাড়িতে গিয়ে কথা হবে, চলো।
শুভ সন্ধ্যা। দেখো বাড়িতে আমি চলে এসেছি, আমরা সবাই, সবাই বলতে তিনজনে। তো অনেকক্ষণ এসেছি, সাতটার সময় বাড়ি পৌঁছে গেছি। তো হাজব্যান্ডের পড়ানো ছিল যেহেতু, তো পড়ানো হয়ে গেল। তারপর এখন একটু বেরোলো, হ্যাঁ কাজ আছে। তো এদিকে চা বানিয়ে নিয়েছি, চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। ওদিকে টুটুদাকে দিয়ে দিচ্ছি, হাজব্যান্ডেরটা রেখে দিয়েছি। আর মেয়ে এখন পড়াশোনা করছিল, তো বললাম ফোনটা দে একটু। তো মেয়ে এখন সেজন্য এসছে, একটু উঠেছে, সেই জন্য ফোনটা নিয়ে দেখলাম যে তোমাদেরকে তো বলা হয়নি আমি আমরা পৌঁছে গেছি বাড়ি। হ্যাঁ, আর বাইরে বেশ ভালো ঠান্ডা লাগছিল গাড়িতে আস্তে আস্তে, আর ফাঁকা রাস্তা যেগুলোতে পড়ছে বেশি ঠান্ডা। তো চলো এখন চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর রাতে খাবার বানাবো।
রাতে খাবার বানানো হয়ে গেছে, সবাইকে দিয়েও দিয়েছি খেতে। আর রুটি বানালাম। আর মা তো সেই সকালে যে ডালপুরি এনেছিল সেই ডালপুরি ছিল, তো মা বললো রেখে দিয়ে কী করবো, কে খাবে, মা তো খাবে না, তো সেই জন্য দিয়ে দিয়েছে। তো মেয়েকে আর হাজব্যান্ডকে দিলাম ডালপুরি, ঘুগনি, রুটি আর লাড্ডু। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আমার এই চোখটা খুব কড়কড় কড়কড় করছে, ব্যথা করছে কোনটাতে, জানি না কিছু ঢুকে গেছে কি না, বুঝতে পারছি না। তো চলো খাওয়া দাওয়াটা সারি আগে। এই দেখো রাতের খাবার বললাম না, পুরি আর রুটি, ঘুগনি আর এই লাড্ডু। চলো এখন খেয়ে নিই। দেখো খাওয়া দাওয়া করে তোমাদের সামনে চলে এসেছি। আর এই যে বললাম না তোমাদেরকে চোখটাতে মধ্যে কি ঢুকেছিল, একটা ছোট্ট কালো দেখলাম কিছু একটা ঢুকেছে। তো এই কোনটার মধ্যে খুব কড়কড় কড়কড় করছিল, দেখছো চোখটা কীরকম একটু ইয়ে হয়ে গেছে। তো নিয়ে খুব ব্যথা করছিল, ব্যথা মানে ওই যেন কিছু একটা ঢুকেছে, কড়কড় করছিল। তারপরে চোখে আয়না দিয়ে দেখলাম, তো টর্চটা মেরে দেখলাম হ্যাঁ একটা ছোট্ট কালো দানা কি একটা ঢুকেছে, বালি টালি কিছু হবে হয়তো, আর না হলে কোনো একটা কিছু হবে। তো তারপরে কি করব, জলের ঝাপটা টাপটা নিলাম, তাও দেখছি বেরোচ্ছে না। তো কাপড়ের ই দিয়ে আস্তে আস্তে তখন বেরোয়, কিন্তু পুরো এখনও চোখটা কড়কড় করছে। তো খাওয়া দাওয়া তো সবারই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ওখানে তো দেখলে, হ্যাঁ মাকে বললাম সেরকম কিছু রান্না করো না, তাও সেই সাত রকম পদ হয়ে গেছে। সাত রকম একদম ডিম সিদ্ধ, পোস্ত করেছে, আবার পোস্ত বড়া, আলু ভাজা সব করে চিকেন। কালকে বললাম ওইসব খেয়ে এসছে, আজকে আর চিকেনই করে, তো তাও করেছে চিকেন। বললো না অল্প করে করি। তো চিকেন আর এদিকে চাটনি, তারপর ডাল টাল সব কিছু, তো অনেক রকম নিয়ে খাওয়ার হয়ে গেছে। আর এসে তো ওই পুরি দিয়েছিল, পুরি ঘুগনি ওই সবগুলো খাওয়া হলো। তো খাওয়া দাওয়া সেরে এখন মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমার এখনও ওষুধপত্র কিছু খাওয়া হয়নি। আর আজকে মেয়ের এত চাপ পড়ে গেছে, দুদিন স্কুল কামাই হয়ে গেছে না নিয়ে, সেই জন্য মেয়ে স্কুল কামাই করতে এমনিতেই চায় না, আসলে না করলেও উপায় ছিল না, যেহেতু ওখানে যেতেই হতো, সেই জন্য স্কুল কামাই করতে হয়েছে দুদিন, কালকে আর আজকে। তো এবার পড়াশোনার চাপটা এত পড়ে গেছে, হ্যাঁ হোমওয়ার্ক টোমওয়ার্ক যেগুলো দিয়েছে, তো সেই জন্য সন্ধ্যে থেকে এসে থেকে ও বসে গেছে। আর ফোনে ওর বান্ধবীরা সব পাঠিয়ে দিয়েছে, কি দিয়েছে না দিয়েছে, সন্ধ্যে থেকে এসে থেকে ফোনটা পাচ্ছিলামই না। মেয়েকে বললাম একবার দে ফোনটা, তবেই আমি ভিডিওটা শুরু করতে পারবো, বলতে পারবো যে আমি পৌ আমরা পৌঁছে গেছি। হ্যাঁ, তো তো এসে তারপর আমরা তো পৌঁছেছি সাতটার সময়, তারপরে তোমাদেরকে জানালাম অনেক পরে, কারণ আমি এসে গুছাগাছিগুলো করে নিলাম, যে জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম যেগুলো কাচতে হবে সেগুলো হ্যাঁ একটা জায়গায় রেখে দিলাম, সেগুলো কালকে সব এক এক করে কাচাকুচি করতে হবে। নিয়ে তারপর চা করলাম, তারপর চা নিয়ে বসলাম, তখন তোমাদের সামনে এলাম। তো চলো এখন যাই, এখন গিয়ে ওষুধপত্র খাই। আর এখন না কীরকম, আজকে তো আসার সময় দেখছি এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ বাইরে বেশ ভালো ঠান্ডা লাগছে। তো সেই কীরকম শুকনো শুকনো ওয়েদার, মানে ঘরের ভিতরেও যেন সব ঠোঁট ফোঁটগুলো শুকিয়ে যাচ্ছে, কীরকম শুকনো শুকনো ওয়েদার লাগছে। আর আসার সময় হাওয়াটাও লাগছে, আর এত ধুলো, এত ধুলো রাস্তাতে, হ্যাঁ ধুলোতে মনে হচ্ছে চোখ মুখ গা হাত পা যেন সব ধুলোতে ভরে গেল। এমনি খুব যদি গরম পড়তো তাহলে নেই এসে চান করে নেওয়া হতো, কিন্তু এখন যেহেতু সিজন চেঞ্জের ব্যাপার, এখন মানে চান করলে ঠান্ডা ফান্ডা লেগে যাবে, সেই জন্য তো করাই যাবে না, কিছু করার নেই। হাত পাগুলো ভালো করে ধুয়ে টুয়ে তারপরে এ করলাম, কিন্তু তাও মনে হচ্ছে যে যতক্ষণ এবার কালকে চান টান না করবো ভালো করে ততক্ষণ এই ধুলো ধুলো ভাবটা যাবে না। সেই জন্য দেখছি সব যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ঠোঁট ফোঁটগুলো যেন শুকনো শুকনো ভাব হচ্ছে, জানি না কেন এত আজকে অতিরিক্ত বেশি দেখছি। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ওষুধপত্রগুলো খেয়ে নিই, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, কারণ কালকে আবার তো মেয়ের স্কুল আছে, হুম সেই জন্য হুম ঘুমিয়ে পড়তে হবে, আবার সকালে উঠতে হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.